এত কিছু হবার পরেও আবারও সেনগুপ্ত বাড়িতে এসে সূর্যের কান ভাঙিয়ে দীপা ও সূর্যের মাঝে দূরত্ব বাড়িয়ে দিল মিশকা। মিশকার বাড়াবাড়ির যেন শেষই হয় না, একটার পর একটা নোংরা খেলা খেলতেই আছে। আবারও সুযোগ পেয়ে সূর্যের এমনভাবে কান ভাঙালো যে সূর্য আবারও দীপাকেই ভুল বুঝলো। যে দীপা সূর্যকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে আনলো, সেই দীপার প্রতি একটুও কৃতজ্ঞতা স্বীকার করলো না সূর্য। উল্টো দীপার উপরে আরো তেড়ে বসলো। সূর্য সরাসরি দীপাকে বলেই দিল যে সোনা যদি কোনোভাবে দীপার সন্তান হয় তাহলে সোনার মুখ থেকে সূর্যের বাবা ডাক শোনার কোনো মানেই আসে না। কোনোভাবেই সূর্য সোনার বাবা হতে পারবে না। যে কথা শুনে তো দীপা কান্নায় ভেঙে পড়ে। দীপা বুঝতে পারে যে দীপা যতটা সহজ ভাবছিল, পরিবেশটা যতটা সহজে সামলাবে ভাবছিল, ততটাও সহজ হবে না। সূর্য যদি জানতে পারে সোনা রূপা যমজ দুই বোন, ওদেরকে কোনোভাবেই মেনে নেবে না। আর সূর্যকে বোঝানোর মতন শক্তিও কারণ নেই। সূর্য কারোর কথাই শুনবে না, সূর্য যেটা বলবে সেটাই হবে। যখনই দীপা এই সবটা ভাবে তখনই দীপা কষ্ট পায়। কিন্তু শেষ মুহূর্তে দীপা নিজের ইগোর কথাটা আবারও মনে করে যে এভাবে কতবার অপমানিত হবে, কতবার কষ্ট পাবে, অনেক হয়েছে, এবার না হয় সূর্যের জীবন থেকে দূরেই সরে যায়, নিজের দুই সন্তানকে নিয়ে আমি না হয় আবারও গ্রামে ফিরে যাই, যেখানে আর কোনো ঝামেলা থাকবে না, অশান্তি থাকবে না, এত লড়াই আমার আর ভালো লাগছে না বলে দীপা লাবণ্যকে সবটা জানিয়ে দেয়। লাবণ্যকে এটাও বলে, মা অনেক হয়েছে, আর সহ্য করতে পারছি না, এবার আমি আমার দুই সন্তানকে নিয়ে এখান থেকে চলে যেতে চাই। ডাক্তারবাবু তো মানতেই রাজি নয় যে সোনারূপা তারই সন্তান। যখন সে এই সবটা মানতে পারবে, নিজের দুই সন্তানের কাছে ফিরে যাবে, তখন না হয় আবার নতুন করে কিছু ভেবে দেখব বলেই দীপা নিজের দুই সন্তানকে নিয়ে বেরিয়ে পড়ে। যেটা দেখে লাবণ্য কষ্ট পায়, এমনকি পরিবারের বাকি সকলেও কষ্ট পায়, কিন্তু কেউ কিছুই করতে পারে না। এদিকে সূর্য কষ্ট পায় নিজের চোখের সামনে দিয়ে এভাবে যখনই তার দুই সন্তান চলে যায়। কিন্তু সূর্য তবুও নিজের ইগোটা ধরে রেখে কষ্ট সহ্য করে দীপাকে আটকায় না বা নিজের দুই সন্তানকেও আটকায় না। অন্যদিকে দীপা তো সোনা ও রূপাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, সূর্যের যে বাড়াবাড়িগুলো করছে তার জন্য যদি এবার দীপাও কঠিন হয়, কঠিন হয়ে নিজের দুই সন্তানকে নিয়ে চলে যায় সূর্যের জীবন থেকে, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।